এক দুই পিস শাড়ি যেগুলো হচ্ছে যে আপনার আমাদের স্টকের কুরিয়ার থেকে রিটার্ন এসে আসে, এগুলো আমি জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব, সব কটা লস প্রাইসে যাবে। আজকে এত এত অফার পাবেন। আমাকে কেমন লাগতেছে একটু বলেন? পুরো আজকে একটা নতুন বউ মার্কা সাজ দিলাম, কেমন লাগতেছে বলেন? সুন্দর একটা শাড়ি, তাও আবার এত সুন্দর একটা জামদানি পরে পুরো নতুন বউ মার্কা একটা সাজ দিয়ে দিছে। আমি একদমই সময় নিব না, সবার আগে কমেন্ট করলেই কিন্তু 550 টাকায় শাড়ি দিব।
ম্যাডাম পরে শাড়িটা টানবো।
সবার আগে কমেন্ট করলে তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে।
ছবি তুললে লই যাও দুজন।
তাই শুভ, তোমার জন্য একটা পিঠা আছে, দাঁড়াও দিতেছি। সবার আগে কমেন্ট করলে, আচ্ছা আগে নিয়ে এসো।
আপনি নিয়ে আসেন।
সবার আগে কমেন্ট করলে তাড়াতাড়ি করে, আপনি তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আরো অনেক অনেক শাড়ি থাকবে যেগুলো কিনা আমরা আজকে অফার প্রাইসে দিব। ফুল প্রেমী লিখেছেন হাই, আপনি 550 টাকায় শাড়ি নিতে পারবেন। ফুল প্রেমী, ফুল প্রেমী আপনি 550 টাকায় শাড়ি নিতে পারবেন। একটু কমেন্ট করতে থাকেন, যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করতে থাকেন। ওই যে ওই যে ওই যে ওইটা ধরো, ফুল প্রেমের আইডিটা আসে না কেন? Congratulation dear, thank you so much. একদমই ক্লিয়ারেন্স সেল যাবে আজকে, যেই শাড়িগুলো এক পিস এক পিস করে আছে আমি আপনাদেরকে জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব। কে কোথায় থেকে দেখছেন জানি না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আমার পরা শাড়িটা কার কার লাগবে একটু কমেন্ট করেন তো। আমার পরা এই সুন্দর শাড়িটা, বাট এটার প্রাইস শুনে আমাকে মাস্ট বি একটা কথা বলবেন। আমি পুরো নতুন বউ মার্কার লুক নিয়ে আসছি আজকে। এটার প্রাইস শুনে মাস্ট বি আমাকে একটা কথা বলতে হবে যে আপু তুমি এত সুন্দর একটা শাড়ি এত কম প্রাইসে কিভাবে দিছো, এই কথাটা আমাকে মাস্ট বি বলবেন। এত নাইস একটা শাড়ি, ওয়াও, পুরো বউ মার্কা look. Thank you so much আপু। এটা কেমন লাগতেছে বলেন? এই ব্লাউজটা জানেন আমার 2016 সালের ব্লাউজ, 2016 সালের ব্লাউজ আমি আজকে পরছি, দেখেন সে এখনো আমার একই রকম, মানে একই সাইজ ঠিক আছে, মানে একদমই আপনার মেজারমেন্ট ঠিক আছে। 16 সালের ব্লাউজ এখন পরে ফেলছি। বাই the way, আমার পরা শাড়িটার মধ্যে আরো একটা কালার আছে, আগে ওইটা দাও, আমি একটা একটা করে ধরবো আর ছাড়বো। এগুলো না আমি আর হচ্ছে যে আমাদের আর আসবে না, এই জন্য আমি দিতে পারবো না। 1.5K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. হ্যাঁ আপু, 16 সালের ব্লাউজ দিয়ে শাড়ি পরছে আজকে। এটা 16 সালের ব্লাউজ, এখন আপনার সাইজ ঠিক আছে, একদম একই সুন্দর মতো বডিতে হয়ে গেছে ব্লাউজটা। তো এটা আমার অনেক পছন্দের একটা blouse, thank you so much যারা যারা দেখতেছেন। এই শাড়িটা দেখেন এত সুন্দর, আপনার মিল্কি হোয়াইটের উপরে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা। আমি আগে বলে দিই আপু, যেই শাড়িগুলো দেখাবো এখন এগুলো আমাদের কাছে আর স্টক নাই, হ্যাঁ এগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না, that's why এত কম প্রাইসে নিতে পারবেন। আচ্ছা এটা এক পিস হবে, এই মডারেটরদেরকে বলো অন টাইম রিপ্লাই দিতে।
ঠিক আছে ম্যাম।
এক পিস করে হবে, জাস্ট ধরবো আর ছাড়বো। কার এটা লাগবে খালি একটা স্ক্রিনশট নেন। এই শাড়িটা দেখেন এত সুন্দর। আচ্ছা এই শাড়িগুলোর সাথে আবার কি ব্লাউজ পিস আছে? হ্যাঁ ব্লাউজ পিস আছে। শাড়ির ব্লাউজ পিস কোনটা আমি সেটাও আপনাকে দেখাই দিতেছি। আগে একটু শাড়িটা দেখেন, এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা, টাঙ্গাইলের খুব সুন্দর একটা জামদানি। পুরো শাড়িটা কিন্তু আপনার এইরকম, দেখছেন পুরো শাড়িটা লাইক এরকম অনেক সুন্দর একটা শাড়ি। 1.7 কে আপু জয়েন করছেন, সত্যি তোমাকে নতুন বউ লাগতেছে, thank you so much. আমি একটু চাচ্ছিলাম যে আজকে একটু ডিফারেন্ট লুক লাগুক। এটা হচ্ছে পুরো গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে আপনার গেলে ধরতেছে, যদিও শাড়ির সাথে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, শাড়ির গুজার অংশে এখানে আপনার ব্লাউজ পিস থাকবে।
আপনি এখান থেকে ব্লাউজ পিস কেটে ব্লাউজ বানাইতে পারেন, বাট এটা বিশ্বাস করেন এটা হোয়াইট ব্লাউজ থেকে বেশি সুন্দর লাগবে এরকম গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরলে, এত সুন্দর লাগবে। এটা আমি পরে আমার আজকে এত ভালো লাগতেছে। নিশাত তাসনিম নাবিলা লিখেছেন love, thank you so much আপু। আজকে আমরা সেই শাড়িগুলো দেখাবো যেগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। সো এইটা আর আমার পরা শাড়িটা কিন্তু সেম না, ডিফারেন্ট। এইটা আর আমার পরা শাড়িটা দুইটা ডিফারেন্ট শাড়ি। এন্ড এই শাড়িগুলা ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান বলেন। এটা আমি আর ধরবো না, একদম ধরবো মানে এখন এটা রেখে দিব। এটা যারা এখনো স্ক্রিনশট নেন নাই আপনি স্ক্রিনশটটা নিয়ে নেন। এইটা আমার পরা শাড়িটার মতো similar sari but different design. Jaya Chowdhury আপু লাভ দিয়েছেন, thank you so much, আপনাকে খুব ভালো লাগছে। Shila's diary, thank you so much. আমাকে এই শাড়ির লুকে আজকে কেমন লাগতেছে আপুদের বেশি বেশি কমেন্ট দেখতে চাই। অনেক সুন্দর না, অনেক সুন্দর না শাড়িটা? সীমা চৌধুরী লিখেছেন অনেক অনেক সুন্দর, thank you so much. Swapna Mohanta লিখেছেন ভেরি নাইস, thank you আপু। এইটার দাম কত জানেন? এই শাড়িটা ওয়াও 1.8K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. 3850 টাকার একটা শাড়ি আপনাদেরকে কত টাকায় দিব বলেন? আমি অনেকগুলো ড্রেস নিয়েছি, আপনার সবগুলো ড্রেসের কোয়ালিটি ভালো। নার্গিস আক্তার আপু thank you so much. এই 3850 টাকার একটা শাড়ি আপনাদেরকে কত টাকায় দিব বলেন? কে কে এইটাকে নিতে চান আমাকে কমেন্ট করতে থাকেন। এইটা আমার পরা শাড়িটার মতো আরেকটা সুন্দর একটা ডিজাইন, এইটা কে কে নিতে চান আমাকে শুধু কমেন্ট করেন। একদম আপু আমাদের যে তাঁতির যে প্রোডাকশন কস্ট আছে সে প্রোডাকশন কস্ট আপনাদেরকে দিয়ে দিব, ক্লিয়ারেন্স সেল। এইগুলো আমাদের আর কখনো রিস্টক হবে না, এই জন্য এত কমে দিব। মাইশা আপু দিন দিন গ্ল্যামারাস আপু, thank you so much. যারা যারা লাইভটাকে দেখতেছেন একটা করে শেয়ার করে দেন, লাভ রিয়েক্ট দেন, ওকে? লাইভটাকে শেয়ার করে দিবেন, নিজের আইডিতে শেয়ার দিয়ে অবশ্যই অল ডান কমেন্ট লিখবেন। এস এস তানিয়া লিখেছেন সুন্দরী, thank you so much. Faria আপু thank you. Subarna Chowdhury লিখেছেন সুন্দর মাশাআল্লাহ, thank you. Habiba আয়াত লিখেছেন অনেক সুন্দর শাড়িটা, thank you so much আপু, খুবই সুন্দর একটা শাড়ি। আমি একটু পানি খেয়ে নিই, দাঁড়ান আমি একটু পানি খেয়ে নিই। Thank you so much যারা যারা দেখতেছেন আমার সুইট হার্ট আপুরা, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। একটা মিনিট আমি একটু পানি, যার যেটা লাগে আপু প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। তোমার পরা শাড়িটা নিতে চাই, আমার পরা শাড়িটা আর কে কে নিতে চান? ফারহানা কামাল অনন্যা লিখেছেন হাই হ্যালো আপু, আমার পরা শাড়িটা আর কে কে নিতে চান? এত সুন্দর শাড়ি কি থাকে বলেন? এত সুন্দর শাড়ি এত সস্তায় দেওয়ার পরে এগুলা তো মানুষজন দৌড়ায় নিয়ে নেয়। আমার পরা শাড়িটা নিবেন নাকি এই ডিজাইনটা নিবেন, কোনটা নিবেন? দুইটা দুই ডিজাইন। আমার পরাটা আর এই এখন যেটা আমি হাতে নিয়ে দেখিয়েছি আপু, দুইটা শাড়ি কিন্তু দুই ডিজাইন।
কোনটা নিতে চান বলেন? আমার পরাটা আর যেটা হাতে নিয়ে দেখিয়েছি দুইটা শাড়ি কিন্তু আপু দুই ডিজাইন। আপনি কোন ডিজাইনটা নেবেন আপু ডিসাইড করে ফেলেন। মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি, জাস্ট আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ আচ্ছা, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, 1.8K আপু জয়েন করেছেন। এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা। এখন আপনি দেখেন এইটা নিবেন নাকি ওইটা নিবেন, আমি একদমই সময় নিতেছি না আপু। Wow, 1.9K, thank you so much. 2K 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 চাই। দেখেন এইটা 2K হইলে আপু, 2K আপু হইলেই এটাকে আমি এত কমে দিব, 2K আপু হইলে এটাকে আমি এত কমে দিব আপু, ট্রাস্ট মি। 2K হইলে এটাকে আমি এত কমে দিব। 2K চাই, 2K 2K 2K। এইটা একটা ডিজাইন, আমি আবার বলতেছি এইটা আর এটা হচ্ছে আমার পরাটা, দুইটা ডিফারেন্ট ডিজাইন, এগুলো আর রিস্টক হবে না। ওকে, তো এই যে জামদানিটা, এটা এত অপূর্ব সুন্দর আর এত স্ট্যান্ডার্ড লাগতেছে, টাঙ্গাইলের খুবই সুন্দর হ্যান্ডলুমের জামদানি। তো এইটা হচ্ছে আমার পরাটা আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যার লাগবে একটা একটা করে লাভ লাইক। এটার কোনো কালার নাই আপু, এই শাড়িগুলার কোনো কালার নাই, এগুলো আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। আর এগুলো আমরা এত সস্তায় কেন দিতেছি আপু, কারণ এগুলো আমাদের আর রিস্টক হবে না। হ্যাঁ, আর রিস্টক হবে না, that's why এত সস্তায় দিতেছি। এইটা একটা ডিফারেন্ট ডিজাইন, সেম কালার কন্ট্রাস্টের উপরে, আর এটা আরেকটা ডিফারেন্ট ডিজাইন। এটা আমার পরাটা exactly same to same, same to same একটা শাড়ি। তো এইটা যদি কারো লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে হচ্ছে যে আপনি অর্ডার কনফার্ম করে রাখেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। হ্যাঁ, এইটা খুবই সুন্দর একটা শাড়ি, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন। এই সুন্দর শাড়িটা তাসকিয়াতুন নূর, দাম কত আপু? আমি আপনাকে বলে দিচ্ছি প্রাইস। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র কত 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 বলেন? এটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে এখনই, এই শাড়িগুলো আর রিস্টক হবে না। That's why আপনাকে 3850 টাকার শাড়ি আজকের জন্য শুধুমাত্র অর্ডার করে দিবেন 1850 টাকায়। ইয়েস, 1850 টাকায় এই শাড়িটা নিবেন। নিতে চাইলে জাস্ট এখন ইনবক্স করে ফেলেন। 1850 টাকায় যার এটা লাগতেছে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। আমার পরাটা নেন অথবা এইটা নেন, যেটাই নেন 1850 টাকায় আপু পড়বে, ক্লিয়ারেন্স সেল 1850 টাকা। ওকে, ধরো শেষ। এরপরে দেখেন আমি যেটা পরে আছি সেটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম, এবং আমি 2016 সালের, মানে এই ব্লাউজটা আমার 2016 সালের এত পুরনো একটা ব্লাউজ দিয়ে শাড়িটা পরে আসছি। শাড়িটা খুবই সুন্দর লাগতেছে, আসলে সুন্দর একটা শাড়ি আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এক দেখায় আপু পছন্দ হবে। এইটা দেখেন সারওয়াস্কি স্টোনের উপরে, আপনার স্কাই ব্লু এর উপরে এত সুন্দর একটা শাড়ি আপু। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ। এটাও আমাদের নাই আর, এটা এক পিসই হবে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইভাবে সারওয়াস্কি স্টোন বসানো, আপনার দেখেন পুরোটাতে এরকম হোয়াইট কালারের বড় বড় সারওয়াস্কি স্টোন বসানো আছে, খুবই সুন্দর পুরো শাড়ি। এইটার যে ফ্যাব্রিকটা দেখেন আপনার খুব সুন্দর একটা গ্লসি শিফনের উপর আছে। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। আমি এই শাড়িটা একটু আমার গায়ের উপর ধরে দেখি দেখাই। যারা এইরকম পার্টি শাড়ি পছন্দ করেন আপু, এইটা ক্লিয়ারেন্স সেলে নিবেন। তোমার পরা শাড়িটা আমি নিব। আচ্ছা, আর কে কে নিবেন আমার পরা শাড়িটা? আর কে কে নিবেন আমার পরা শাড়িটা? আর কে কে নিতে চান? এই শাড়িটা দেখছেন আপু কি সুন্দর। এইটাকে আমি এইভাবে ধরে দেখাই যেন আপনি কালারটা ক্লিয়ারলি বুঝতে পারেন, কালারটা যেন ক্লিয়ারলি বুঝতে পারেন। Thank you so much. Selina Lucky লিখেছেন হাই আপু, হ্যালো আপু। এই শাড়িটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। আর এইটার ব্লাউজ পিসটা দাও, অনেক নাইস একটা শাড়ি। এই যে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, দাও আমার কাছে দাও। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজটা, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন স্লিভস, এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজটা অনেক অনেক নাইস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্লাউজের হাতা। যারা এইরকম দামি পছন্দ করেন, দামি শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট। এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে একদম কত টাকায় দিবে এই শাড়িটা? 5500 টাকার একটা শাড়ি। এত সুন্দর একটা শাড়ি, এত নাইস একটা শাড়ি, এটা যে কোনো পার্টিতে আপু আপনি পরে যাবেন, সবাই জাস্ট আপনার দিকে তাকায় থাকবে। এটা কত টাকায় রেট প্রাইস বলো?
3550।
3550 টাকায় নেবেন। 5500 টাকার শাড়ি, 2000 টাকা একটা ডিসকাউন্টে, একটা শাড়িতে ডিসকাউন্ট পাচ্ছেন, অনলি 3550 টাকায় নেবেন। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ করা, হ্যাঁ পুরো শাড়িটা, এটা হচ্ছে শাড়ির কুচিতে এটা যাবে, হ্যাঁ শাড়ির কুচিতে এটা যাবে, পুরো শাড়িটাই কিন্তু আপনার এরকম। শাড়ির ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমার পরা শাড়ি আপু 1850 টাকায়, 1850 টাকায়। শাড়িতে ইনার কিভাবে লাগায় আমি জানি না, আমরা কখনো শাড়িতে ইনার দিয়ে পরি নাই আপু। শাড়িতে পাড়ের মধ্যে ফলস লাগাই সেটা আমি জানি, বাট শাড়িতে ইনার দিয়ে কেউ পরতে আমি কাউকে দেখি নাই, আমি জানি না আপু আসলে এটা।
আজকে একটা কাস্টমার এই শাড়িটা পরা ছবির রিভিউ দিচ্ছে আমাদের পেজে। এই শাড়িটাও, এটা 4500 টাকার শাড়ি, ডিসকাউন্ট এটাকে 3500 টাকা দেওয়া হয়েছিল। এখন লস প্রাইসে এই শাড়িটা নিবেন। এরকম করে অ্যাডি স্টোন বসানো আছে, দেখেন ফ্যাব্রিকটা একদম চেরি জর্জেটের মধ্যে, চেরি জর্জেটের মধ্যে। এটা হচ্ছে চেরি জর্জেটের উপরে ফ্যাব্রিকটা। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, কালারটা কি যে সুন্দর। অনলি লস প্রাইসে নিবেন, এক পিস করে হবে। আমি জাস্ট শাড়িটা একটু দেখাই দেই। ওয়াও মাশাআল্লাহ, কি যে ভীষণ সুন্দর শাড়ি। ও মাই গড, এটাও আমার ব্লাউজের সাথে সুন্দর লাগতেছে। দেখো আমার ব্লাউজের সাথে এই শাড়িটাও পুরা খাপে খাপ, এত সুন্দর লাগতেছে আপু শাড়িগুলা। দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। তোমার পরা শাড়িটা কি লিখছেন? আমি নিব। আচ্ছা নিয়ে নেন আপু, আমার পরা শাড়িটা আসলে সুন্দর। ফার্স্ট টাইম আপনার লাইভ দেখতেছি। J S Zakia Sultana, thank you so much. R S Surabhi অনেক সুন্দর, thank you. Rumana Islam লিখেছেন হাই আপু, হ্যালো আপু। এটা দেখেন, এইটা 4500 টাকার শাড়ি ক্লিয়ারেন্স সেলে নিবেন, যেগুলো এক দুই পিস করে করেছিল আপু, আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। এটা আমরা কত টাকা, একদম কেনা থেকে কমে, অনেক কমে, 2990 টাকার লস প্রাইসে নিবেন। 2000। এটা আবার এডি স্টোনের কাজ করা, দেখেন পুরো শাড়িতে, পুরো শাড়ির বর্ডারে কিন্তু এরকম এডি স্টোনের কাজ করা আছে। প্রাইস পড়তেছে 2990 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 2990 টাকা। এত জোস একটা কালার, জোস একটা শাড়ি, 2990 টাকা। ওকে, সো এই যে শাড়িগুলা একদম ক্লিয়ারেন্স সেলে পাগলা প্রাইসে আপনি নিতেছেন 2990 টাকা। আল্লাহ, আমার ব্লাউজের সাথে আপু সবগুলা শাড়ি সুন্দর লাগতেছে। এইটা হচ্ছে চেরি জর্জেটের উপরে 2990 টাকায় এত সুন্দর শাড়ি, ক্লিয়ারেন্স সেল শাড়ি। দেখেন শাড়ির পাড় দেখেন, শাড়ির নিচের দিকের ডিজাইন দেখেন, খুবই সুন্দর। 2990 টাকার ক্লিয়ারেন্স সেলে যাইতেছে। তো এই যে দেখছেন আপনার শাড়িটা কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার, এই কালারগুলা দেখেই আপু ভাল লাগবে। যারা এই ধরনের পার্টি শাড়ি পছন্দ করেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, যেটা আপনার 4500 টাকার শাড়ি এখন ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে 2990 টাকায়। হ্যাঁ, এই শাড়িগুলো যখন অনেক আগে আসতো তখন আপনার, তখন প্রথম দিকে এগুলো 7500 করেছিল, পরে এগুলা প্রাইস কমে 4500 হয়েছে। এখন আপনি অনলি 2990 টাকায় নেবেন। যার এটা লাগতেছে সে এইটাকে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দেন। এইবার আসেন, আমি একটার চেয়ে একটা বেশি সুন্দর, আমি জাস্ট আপনাকে দেখাই দেই। অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, মিতু ইসলাম লিখেছেন হ্যালো আপু, হ্যালো আপু কেমন আছেন? এই যে শাড়িটা, এইটা দেখেন, এটাও হচ্ছে জর্জেটের উপরে, খুবই সুন্দর। এটাও হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, এত সফট। এইটার মধ্যে এতগুলো কালার ছিল আপু। এই শাড়িগুলো না সবাই এক দেখায় পছন্দ করে, বাকি সব কালার আপু সোল্ড আউট। এখন অনলি এই একটা কালার হবে। এটাও হচ্ছে আপু ইন্ডিয়ান শাড়ি। এটার উপরের দিকের পাড়টা দেখেন আপু এরকম চিকন, নিচের দিকের পাড়টা হচ্ছে এরকম চওড়া পাড়, নিচের দিকের পাড়টা কিন্তু এরকম চওড়া পাড়। ওকে আপু, উপরের দিকের পাড়টা এরকম চিকন পাড়। আর এই যে শাড়িটা, এইটার আপনার ব্লাউজ পিসটা আমি ধরে দেখাচ্ছি, ব্লাউজটা ধরে দেখাও।
এইটা যে শাড়িটা আপু এত বেশি সুন্দর, প্রত্যেকের পছন্দ হবে, প্রত্যেকের পছন্দ হওয়ার মতো একটা শাড়ি। এইটা হচ্ছে দেখেন blouse piece and price is very reasonable, একদম লস প্রাইসে নেবেন আপু শাড়িগুলো। এটা কত টাকা পড়ে?
1480।
লস প্রাইস 1480 টাকা, একদম লস প্রাইসে 1480 টাকায় নেবেন এই শাড়িটা। 2250 টাকা শাড়ি 1480 টাকায় নেবেন, ক্লিয়ারেন্স সেল অনলি 1480 টাকায়। এত সফট, যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন, অফিসে শাড়ি পরে যান, ইউনিভার্সিটিতে শাড়ি পরে যান বা যেখানেই পরেন, এটা আপনি যেখানে পরে যাবেন সেখানে খুবই ভালো লাগবে। এরপরে আসেন আপু আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই। আজকের সব কয়টা শাড়ি আপু খুবই সুন্দর হবে। এন্ড এই শাড়িটা তো আমার পরা শাড়িটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পরা শাড়ি আপু অনলি 1850 টাকার ডিসকাউন্ট প্রাইসে। সোহানা খাতুন লিখেছেন হাই আপু, হ্যালো আপু, কি লিখছেন? আচ্ছা মিনা আপু লিখেছেন হ্যালো হ্যালো। ফরিদ আহমেদ লিখেছেন অসাধারণ, thank you so much. এই যে শাড়িটা, এইটা একটু দেখে নেন, এইটার এত নাইস, এটা এই যে শাড়িটার সাথে ওটা গিটে দিয়ে রাখো, এত নাইস। এইটার কালার যে কন্ট্রাস্ট দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার পাড়ের সাথে শাড়ির যে ডিজাইন দেখেন, ওয়াও, কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর। শাড়িটা দেখেন, এটা এরকম করে ফয়েল প্রিন্ট আছে, হ্যাঁ এগুলাকে ফয়েল প্রিন্ট বলে। শাড়ির পাড়টা দেখেন রেশমি সুতার পাড়, গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে পাড়টা করা। এটা হচ্ছে দেখেন আপনার উপরের পাড়টা দেখেন, নিচের পাড়টা দেখেন, নিচের পাড়টা বেশি চওড়া। এন্ড এই শাড়িটাও খুবই সুন্দর। এই শাড়িগুলো, এটার যে কালার, এটা একদমই আপু এগুলো আমাদের আর এই জীবনে কোনোদিন রিস্টক হবে না, that's why এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাইতেছে। এন্ড এই যে সুন্দর শাড়িটা, এইটা আপনি নিবেন শুধুমাত্র কত টাকায় জানেন? এক পিস হবে আপু, আমি এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না। এই কালারটা দেখে নেন, গ্রিন কালারের সাথে কালার কন্ট্রাস্টটা দেখেন। এই শাড়িগুলো এত সুন্দর, এটার ফ্যাব্রিক হচ্ছে আপু সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এই যে জোস জোস শাড়িগুলো, এগুলো আমাদের আর কখনোই আসবে না। এইবার আসেন এইটা, এটার ব্লাউজ পিস, শাড়িটা দাও আমাকে। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই সেম শাড়িটার ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট দেখেন, ওয়াও। এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে রেড মেরুন টাইপের একটা কালার, ওরকম একটা শেড, এবং এটার সাথে হচ্ছে ব্লু এর কালার কন্ট্রাস্ট দেখেন, ওয়াও, নেভি ব্লু কালারের কালার কন্ট্রাস্ট, এবং এটার যে পাটটা খুবই সুন্দর, শাড়িটা অনেক অনেক সুন্দর। এন্ড এই যে সুন্দর একটা শাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, শাড়ির ডিজাইন, শাড়ির কালার সবই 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 সুন্দর। আর এইটা হচ্ছে দেখেন আপনার
বলেন।
শাড়ির ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর। এইটা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। And price is very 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 reasonable. Okay, এই সুন্দর শাড়িটা নেবেন আপনি কত টাকায়?
বিকাশে আমি ভুলে ইচ্ছে করে
একদম ক্রেজি প্রাইসে। নিজের জন্য নেন, মায়ের জন্য নেন, গিফটের জন্য নেন, এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। That's why প্রত্যেকটা এইরকম ডিসকাউন্ট প্রাইসে যাইতেছে। আমি এইটার মধ্যে আরেকটা কালার আছে, লাস্টে একটা কালার আপু। এগুলো আপু আমাদের কাছে এক পিস করেই আসছে। জুনাইদা আক্তার মনি লিখেছেন all done, thank you so much আপু। যারা যারা শাড়ি লাভার আপুরা আছেন, আপনি এই শাড়িগুলা দেখে নিয়ে নিতে পারেন।
এটা বলতেছে যেটা আমাদের সাথে এটা তোমাকে দিতে হবে।
Wow, what a beautiful colour আপু। কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এন্ড এইটা হচ্ছে এই শাড়িটার লাস্ট কালার।
প্লাস বাদে কত টাকা?
এবং এই শাড়িগুলো আমরা কত করে দিছি?
ব্যাক পাই কত দিয়ে দিবি? ব্যাক পাই কত টাকা?
একদম লস প্রাইস, 2750 টাকা।
1590,
2750 টাকা। এই শাড়িটা আমরা কত টাকায় দিছি?
1590।
1590 টাকার লস প্রাইসে। এটা অনলি 1590 টাকার ক্লিয়ারেন্স সেল বা লস প্রাইসে 1590 টাকায়। ওকে, 1590 টাকার লস সেল, লস প্রাইসে বা ক্লিয়ারেন্স সেলে 1590 টাকায়।
ঠিক আছে, এখন বলো, আমাকে লিখে দাও, 500। আমাকে লিখে দাও, কারো তোমার যদি মনে হয় আমি ব্যাংক যাচ্ছি বা ম্যানেজারে, আমাকে জানাবে আমাকে লিখতে হবে, আমি বলবো।
কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, 1590 টাকায় এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। 1590 টাকায় এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে হচ্ছে যে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 1590 টাকায় যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, সো এরপরে আসেন আপু আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই। শুভ, এই শাড়িগুলো সরাই ফেলো তো।
তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে।
আচ্ছা, এই শুভ, এই শাড়িগুলো সরাই ফেলো এখান থেকে।
হুম হুম।
এই একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে জর্জেটের উপরে আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমাদের এত পপুলার, বাট এটা আমাদের ক্লিয়ারেন্স সেলে যাবে। আমি এটা জাস্ট, এটা আমাদের আর রিস্টক হবে না। ওকে, আমি শাড়িটা জাস্ট এইভাবে ধরে দেখাই দিচ্ছি। এটার সাথে রানিং এ, এটার সাথে ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজটা দেখাই দিব। এটার একটা কালার আমি পরছিলাম, কার কার মনে আছে আমি জানি না, পার্পেল টাইপের একটা কালার আমি পরেছিলাম, পরার সাথে সাথে সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন শাড়ি, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, শাড়ির সাথে আপনার same to same blouse piece আছে। কারো যদি এইটা লাগে সেটাকে দেখেন আপু, এগুলো আমাদের রিস্টক হবে না, that's why এরকম ক্রেজি প্রাইসে যাইতেছে। আর এইটা জানেন 1000-এরও নিচে দিছে ডিসকাউন্টে, মানে এটা একদম লস প্রাইসে 1000-এরও কম। দাও শাড়িটা দাও না, আরে ওইটা ছিল আঁচল, ওই মাথাটা দাও। হ্যাঁ, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, সেম শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। এইটা হচ্ছে শাড়ির আঁচল, এগুলো সব ব্লাউজ পিস সহ হবে আপু। আমাকে জাস্ট আমি আপনাকে একটা একটা করে ধরে দেখাইতেছি। এটা না ডিসকাউন্টে আপু 1000-এরও নিচে। এটা কত টাকায় যেন দিছি বলো?
বিলটা কত টাকা ছিল?
লস প্রাইসে। এই দামে যদি না নিতে পারেন আর নিতে পারবেন না এই শাড়ি, এটা আমাদের রিস্টকটা হবে না।
এটা তো লিখতে তুই এটা
এইটা ডিসকাউন্টে 1360 টাকা ছিল, এখন এটা কত টাকায় দিছি? একদম লস প্রাইসে
এটা তো লিখতে তুই
দাও 999 টাকায় দিছি, 999 টাকায় ব্লাউজ পিস সহ 999 টাকায় নিবেন এই শাড়িটা, অনলি 999 টাকায়।
বিশ হাজার নাই।
যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন 999 টাকা। আচ্ছা শুনেন, আমাদের পেজ থেকে কিন্তু যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে, আপনি শাড়ি নেন, ড্রেস নেন, যেটাই নেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস পড়বে আপনার 999 টাকায়। এগুলা আমাদের আর স্টকে আসবে না। Thank you so much. যার এটা লাগে সেটাকে নেন। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার। এগুলো আপু আমাদের আর স্টকে আসবে না। এটা যারা আপনার শাড়ি পরতে পছন্দ করেন, এই শাড়িটা পরে আপনি ছবি তুললে এত সুন্দর আসবে। এই শাড়িগুলোর ছবি কিন্তু ভীষণ সুন্দর আসে আপু, অনেক সুন্দর ছবি আসে। এটা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের উপরে আছে, তার উপরে দেখেন এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এন্ড এইটার প্রাইস হচ্ছে যে আপনার এটার প্রাইস পড়বে শুধুমাত্র 999 টাকা। ওকে, শুধুমাত্র 999 টাকা ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে গ্রিন আর হোয়াইটের কালার কন্ট্রাস্ট আছে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা যদি কারো লাগে সে এইটাকে আপনার আপনি হচ্ছে যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আর এটা যদি কারো লাগে আপনি জাস্ট এটার জন্য হচ্ছে আপনি অর্ডার করে দেন আমাদের পেজে। এগুলো আমাদের আর রিস্টক হবে না। ওকে, সো এইটা হচ্ছে অরেঞ্জের সাথে, আল্লাহ অরেঞ্জটা কি সুন্দর লাগতেছে। 999 টাকায় আপু এই শাড়িগুলো আমাদের আর কখনোই রিস্টক হবে না, এক পিস করে যেগুলা ছিল। অরেঞ্জটা পুরো গিলে ধরতেছে আপু, সবগুলা কালারই সুন্দর, বাট অরেঞ্জটা দেখেন মাশাআল্লাহ একদম পুরো গিলে ধরতেছে। 999 টাকায় এই সুন্দর শাড়িটা, অনলি 999 টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। তোমার পরা শাড়িটা ভীষণ সুন্দর আপু, আমার পরা শাড়িটা ক্লিয়ারেন্স সেল 1850 টাকায়। যারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলবেন। এইবার আসেন এখানে আপনার আমাদের এত সুন্দর সুন্দর শাড়ি আছে, সারওয়াস্কি স্টোনের কাটওয়ার্ক করা, এত জোস। এই শাড়িগুলো আপু ভীষণ সুন্দর পার্টি শাড়ি, যে কোনো জায়গায় পরে যাবেন সবাই জাস্ট তাকায় থাকবে। দেখেন এই শাড়িটাও ভীষণ সুন্দর, এটার পাড়টা দেখেন, ওয়াও, শাড়ির পাড়টা দেখছেন আপু কি সুন্দর শাড়ির পাড় দেখেন। আচ্ছা এটা হচ্ছে আরেক পাশের পাড়, দুই পাশের পাড় দেখেন, ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, আর এটা হচ্ছে দেখেন আপু ব্লাউজ পিস। এই যে দেখেন ব্লাউজে এরকম কাজ করা থাকবে, সারওয়াস্কি স্টোন বসানো থাকবে। এটা হচ্ছে ব্লাউজের হাতা, হাতার মধ্যে যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের নেকের মধ্যে যাবে আপু। শাড়িটা যদি আমি আপনাকে ব্লাউজটা সহ ধরে দেখাই আপু, জাস্ট দেখেন কি যে সুন্দর লাগবে আপু এই শাড়িটা।
প্রাইস দেয় নাই।
যদি কারো লাগে এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, বাট এই শাড়িটা আমি এখন আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন 2550 টাকায়। ওকে, 3550 টাকার এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে নেবেন 2550 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি আপু একটা শাড়িতে, একটা শাড়িতে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। ওই শাড়িটা দাও, আমি জানি ওটা প্রাইস, দাও আমাকে দাও। আচ্ছা, এইবার আসেন আমি আপনাকে আরো একটা শাড়ি দেখাবো, এটাও এক পিস হবে, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেন এইটা এত সুন্দর, এটার কালারটা, এই কালারটা আপু পরলে মনে হয় মানুষকে গিলে ধরে। দেখেন colour combination just wow. Azizur Rahman Kawsar love দিয়েছেন, thank you so much. এই শাড়িগুলো আপু কার কার ভালো লাগতেছে সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিচ্ছেন লাইভের মধ্যে। এইটা দেখেন ওয়াও, আজকের প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর। এই কালারটা দেখেন, ও মাই গড, এই শাড়িটার ডিসকাউন্টে মনে হয় এটা 2750 টাকা ছিল। যাই হোক, এই শাড়িটা এখন আমি একদমই একদমই লস প্রাইসে আপু এটা ছেড়ে দিব। এটা শাড়ির কুচিটা আগে দেখেন, কুচি ধরলে কি যে সুন্দর লাগে, কালার কন্ট্রাস্ট কি যে সুন্দর। মানে এটার সাথে যে আপনার সিলভার কালারের আপনার হচ্ছে যে স্টোনের কাজটা, সেটা ভীষণ সুন্দর লাগতেছে। শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে আপু এইটা হবে, হ্যাঁ শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে আপু এটা হবে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। এইটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজের হাতার মধ্যে এটা যাবে, ব্লাউজের নেক এটা। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি শুধুমাত্র এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনলি আমি এটাকে 2250 টাকায় আপু ছেড়ে দেবো, 2250 টাকায়, অনলি 2250 টাকায় আপু। কারো যদি এটা লাগে সেটার জন্য ইনবক্স করেন। 2250 টাকায় আপু আমরা এটাকে ছেড়ে দিব ক্লিয়ারেন্স সেল। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এই শাড়িগুলো আপু আমাদের রিস্টক হবে না, শোনো এগুলো ভাঁজ করাই ফেলো পোলাপান দিয়ে, এখনই যেটা অর্ডার আসে ডেলিভারি দিয়ে দাও, এখনই ডেলিভারি দিয়ে দিতে বলো। এইটা দেখেন একটা, এই শাড়িটা একটা ইন্ডিয়ান শাড়ি। দিহান আহমেদ দেখেছেন, তুমি খুব ভালো, thank you so much. Any Chowdhury আপু অল ডান, thank you আপু। এইটা যদি কারো লাগে সে এটাকে নেবেন, ওকে। আচ্ছা, ওইটা কোন শাড়ি নিতে পারবে বলছো যে প্রথম যেটা উইনার হচ্ছিল, ছবি দিছো?
এই যে দরকার। হ্যাঁ।
ছবি দিয়ে দিছো? আচ্ছা, ওয়াও, এটা খুব দামি একটা সিল্কের মধ্যে একটা সাউথ ইন্ডিয়ান শাড়ি। ওয়াও, দেখেন এইরকম, এটা খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি। যারা না এরকম দামি শাড়ি পছন্দ করেন, আমাদের প্রচুর কাস্টমার আছে যারা এই ধরনের সিল্ক পছন্দ করেন, এই ধরনের সাউথ ইন্ডিয়ান সিল্ক পছন্দ করেন। শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর, খুব নাইসলি টার্সেল করা আছে, শাড়িটা ভীষণ সুন্দর। আর এটার যে প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা, এটা দেখে মনে হচ্ছে যে কোনো আর্ট করার মতো না, মনে হচ্ছে কোনো আর্টিস্টের আর্ট করা। এত সুন্দর একটা কালার, এত সোভার এলিগেন্ট একটা লুক আসবে এই শাড়িটাতে। এটাও আমার ব্লাউজের সাথে ভালো লাগতেছে। আল্লাহ, আজকে আমি এমন একটা ব্লাউজ পরছি যেটার সাথে সব কয়টা শাড়ি ভালো লাগে বা ভালো লাগতেছে। শাড়ির যে ডিজাইনটা দেখেন আপু, আসলে অনেক সুন্দর। শাড়িটা দেখছেন কি যে সুন্দর শাড়িটা দেখেন, অনেক নাইস একটা শাড়ি, অনেক স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল একটা শাড়ি। আর এই ধরনের সাউথ ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো যারা পছন্দ করেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে 4250 টাকা বা 4250 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস, একদম লস প্রাইসে নিবেন, কেনা থেকে কমে 1850 টাকায়।
1850।
দেখছেন এই শাড়িগুলো না আপু আসলেই অনেক অনেক সুন্দর। এটা নিবেন আপু অনলি 1850 টাকায়। শাড়িটা দেখছেন, কারো যদি এটা লাগে লাভ লাইক শেয়ার ডান। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নেন, আপনার খুবই নাইস একটা শাড়ি। হ্যাঁ, মাশাআল্লাহ collection, Ruksana Akter, thank you so much. MD Khalil লিখেছেন আপনার শাড়িগুলো অনেক সুন্দর, thank you. এই কালারটা দেখছেন কি স্ট্যান্ডার্ড। আবু সৈয়দ লিখেছেন হাই আপু, হ্যালো ভাইয়া, thank you so much. একটার চেয়ে একটা বেশি সুন্দর, এনে নুরি। হ্যাঁ, আর আরেকটা যদি কারো লাগে, আপনার আরেকটা কথা শুনেন, আমাদের কিন্তু যে কোনো তিনটা প্রোডাক্ট আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন, হাবিবুর শেখ লিখেছেন হাই আপু, হ্যালো ডিয়ার, আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট পড়লে, এনি চৌধুরী তোমাকে অনেক সুন্দর লাগছে, লাভ you আপু, love you too dear, thank you so much. আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে আপনার নাম কি, আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার যদি তিনটা প্রোডাক্ট নেন, সেটা শাড়ি হোক, ড্রেস হোক, শাড়ি থ্রি পিস মিলায় নেন বা শুধু শাড়ি নেন বা শুধু থ্রি পিস নেন, যে কোনো তিনটা নিলে বা তিন পিস প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া আমরা তো কোনো বিকাশ নেই না আপু, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সস্তায় না কেউ চিন্তাও করতে পারে না। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ রিয়াদ, এটা আপনার যদি কারো লাগে আপনি, রিয়াদ এই শাড়িটার আর কোনো কালার আছে?
জি ম্যাডাম দিতাছি।
এটার কালার থাকলে দাও তো, এটা অনেক অনেক।